আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, আজকে আমাদেরকে কি দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আজকে একটা মজার জিনিস আনছি, সেটা দেখলেই বুঝতে পারবেন। মজার জিনিস এই কারণে বলতেছি, আমরা যারা বাড়ি বানাই, বাড়ি বানানোর প্রধান উপকরণ হচ্ছে ইটা। সেই ইটা আমরা কিনতে গেলে আমাদের যাইতে হয় হলো ইয়া গাবতলি বা যেখানে ইটের ভাটা আছে সেখানে যাইতে হয়, বা bricks ফিল্ডে যাইতে হয়। সেখানে নানান রকম একটা প্যারা, এবং সেই প্যারা থেকে বাঁচানোর জন্য আমি আপনাদের মাধ্যমে আমার দর্শকদের বলতে চাই যে সহজে ঘরে বসে এখন আপনারা ইট বানাইতে পারবেন।
জি জি। আচ্ছা, এটা মানে এটা তো সলিড এটা তাহলে।
সলিড ইটা, বাংলা ইটা যেটা আমরা ব্যবহার করি সেই বাংলা ইটা।
আচ্ছা, তাহলে একটু দেখান তো দেখি কি।
জি, আমি আপনাদের মাধ্যমে দর্শকদের এখন দেখা দিচ্ছি, খুব সহজ। এই যে আমার ডাইসটা, এটা দুইটা পার্ট।
দুইটা পার্ট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দুইটা পার্ট। এই হচ্ছে মূল ডাইস।
জি
এই এই পার্টটা এখানে রাখবো, রাখার পরে এই যে একটা বক্স, এই যে একটা বক্স, দুই পাশে দুইটা ইট তৈরি হবে।
জি জি।
আর আমি আগে থেকেই সুবিধার জন্য আমি মাল মিশিয়ে রাখছি। এই একটু এরকম মাখা মাখা হবে, মানে এরকম ঝুরা ঝুরা হবে মালটা। হ্যাঁ, তারপরে খুব সহজেই এই মালটা আমি এই বক্সের মধ্যে দিব। খুব সহজ, একেবারে খুব সহজ, এবং অল্প সময়ে আপনারা ইট ঘরে বসে তৈরি করতে পারবেন এবং সবাই তৈরি করতে পারবে। এটা এটার জন্য কোনো স্পেশাল মিস্ত্রিরও দরকার নাই, কোনো ট্রেনিং এরও দরকার নাই। খুব সহজে এটা বানায় ফেলতে পারবেন ঘরে বসে। তারপর একটা কাঠের ডাসা দিয়ে এরকম শুধু বাড়ি দিবেন, সমান করবেন, বাড়ি দিবেন। তারপরে মাল লাগলে আরো মাল দিবেন, কোনো সমস্যা নাই।
এটার উপকরণ কি কি দিতে হবে সালাউদ্দিন ভাই?
এটা ওই যে ওয়ান is to four, এক বস্তা সিমেন্টের সাথে চার বস্তা বালু, সেখানে তিন বস্তা দিবেন লাল বালু, এক বস্তা দিবেন প্লাস্টার বালু, মানে one is to four.
One is to four, মানে এক বস্তা সিমেন্ট, তিন বস্তা লাল বালু,
জি জি, এক বস্তা প্লাস্টার বালু বা সাদা বালু।
একটা প্লাস্টার বালু।
জি,
এই এই ওই হলো ব্লকের ইয়ার মতোই।
হ্যাঁ হ্যাঁ, ওই রেশিওটা কেন দেওয়া হয়? এই রেশিওটা হলো আন্তর্জাতিক মানের আপনার স্ট্রেংথ আসবে, এই জন্য এই এই রেশিওটা সবাই ফলো করার চেষ্টা করে। এবং আমরাও বলি যে এই রেশিওটা হচ্ছে আন্তর্জাতিক মান, এটা মালটার স্ট্রেংথ আসার জন্য এই রেশিওতে দিলে আপনার মালটার স্ট্রেংথ আসবে।
আচ্ছা আচ্ছা,
এবং এই মিক্সিং এ আপনি পানি দিবেন ম্যাক্সিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার।
তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার।
জি, এই যে আমার মাল মাল হয়ে গেল।
বাহ, অল্প সময়ের মধ্যে ফিনিশিং হয়ে গেছে।
এখন আমি যেখানে ঢালবো সেই জায়গাটা সমান হইতে হবে, সমান হইতে হবে। আমি এই যে জায়গাটা পরিষ্কার করে, খুব সহজ, এই যে এই দেখেন, জাস্ট এইভাবে ধরবো, ধরার পর এইভাবে রাখবো। রাখার পর এই দুইটা আমার ধরতে হবে, এই দুইটা ধরে আমি এই এই যে ঢেলে দিলাম।
ঢেলে দিলেন।
হ্যাঁ, ঢেলে আমি এখানেও নিয়ে আসতে পারবো।
হুম
তারপরে এই যে দুইটা কান আছে, কান দুইটা আমার পা দিতে হবে।
হুম কান দুইটা পা দিতে হবে।
হ্যাঁ, পা দিয়ে ধরবো। আর এই যে হ্যান্ডেল, লিভার বলে, এইটা হ্যান্ডেল, এটা লিভার।
হ্যান্ডেল, হ্যান্ডেল, হ্যাঁ, লিভার, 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 জি।
এই লিভার ধরে বিসমিল্লাহ টান দিবেন, এই যে বেরোয় আসলো।
বাহ, বেরোয় আসলো এবার।
এবার যেটা করার, এই যে দুইটা হুক আছে, এই হুক দুইটা ধরে আস্তে করে টান দিবেন উপর দিকে সোজাভাবে।
হুম, হ্যাঁ, জি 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 জি, বাহ, এই দুইটা এটা
এই যে ওই যে টান দেওয়ার একটু বাঁকা হওয়াতে এই জায়গা ফেটে যায়, এটা কোনো সমস্যা না, এটা এটা বালু দিয়ে করাতে।
এ ফেটে গেছে। এটা তো অবশ্য, এটা তো বালি দিয়ে করেছেন শুধুমাত্র।
এই যে দেখেন দুইটা ইট উপর থেকে দেখেন, এই যে ভাগ হয়ে গেছে দুইটা ইট দুই পাশে।
হুম, দুইটাই ভাগ হয়ে গেছে, দেখেন দর্শক।
এবং আমি একটা জিনিস দেখাবো, ইটের মাপটা।
হুম, অ্যাকচুয়াল সাইজটা
হ্যাঁ, ইটের মাপটা দেখেন, সাড়ে নয় ইঞ্চি লম্বায়,
লম্বায় সাড়ে নয় ইঞ্চি,
পাশে তিন ইঞ্চি, একদম পারফেক্ট।
তিন ইঞ্চি, তিন ইঞ্চি।
আর এই যে দেখেন চওড়া,
হুম হুম,
চওড়া পাবেন একেবারে পাঁচ ইঞ্চি, দুই একশোটা কম হইতে পারে।
পাঁচ ইঞ্চি। আচ্ছা আচ্ছা।
এখন মার্কেট থেকে বাংলা ইট আপনি যদি কিনে আনেন, সেখানে একেবারে এই পারফেক্ট মাপটা পাবেন না, আপনার অনেক মাল অপচয় হবে, দেয়াল বাঁকা তেরা হবে, তারপর সময় লাগবে অনেক বেশি।
হুম হুম,
আর এই ইটটা দিয়ে যদি আপনি গাঁথনি করেন, এই ইটটা দিয়ে গাঁথনি করলে আপনার ইটের সংখ্যা কম লাগবে, দেয়াল বাঁকা তারা হবে না, এবং মিস্ত্রির সময় অনেক কমে যাবে, আপনার সব দিক দিয়ে সাশ্রয় হবে।
আচ্ছা আচ্ছা।
এবং আপনি ঘরে বসে এইটা তৈরি করতে পারবেন, আপনার কোনো কস্টিং লাগবে না, কেয়ারিং কস্ট, যেটা বিল্ডিংয়ে উঠানোর বা লেবার দিয়ে ইটগুলো নামানো উঠানোর, এই কেয়ারিং কস্টটা লাগতেছে না, এবং আপনি খুব সহজে এটা ঘরে বসে বানাতে পারবেন। এবং আপনাদের জন্য আমি এই মেশিনটা খুব অল্প দামে দিয়ে দিচ্ছি, খুব অল্প দামে দিয়ে দিচ্ছি।
এটা কত পড়বে সালাউদ্দিন ভাই?
এটা আমাদের আগেরটা যেমন ফিক্সড রেট, এটাও ফিক্সড রেট। এটা আমরা মাত্র পাঁচ হাজার টাকা দরে বিক্রি করতেছি, ফিক্সড রেট পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা।
এবং এটা কিনতে গেলে সামান্য একটা নিয়ম আমাদের আগে যেটা ছিল সেটাই, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। খুব সিম্পল।
আচ্ছা সালাউদ্দিন ভাই, এটাতে পানি দিতে হবে কি পরিমাণ?
এটা পানি বললাম যে
মানে এটা কত ঘন্টার পরে পানিটা ওই ওই সিস্টেমে?
ও এইটা হচ্ছে ওই সিস্টেমই। এটা এই মালটা রাখার পরে আট ঘন্টা পর থেকে আমরা কিউরিং করব।
আট আট ঘন্টা।
আট ঘন্টা আট ঘন্টা পর থেকে কিউরিং করব এবং টানা সাত দিন বা পনেরো দিন টানা হ্যাঁ টানা সাত দিন যদি পানিতে ভিজায় রাখেন তাহলে আর পনেরো দিন প্রয়োজন হবে না।
মানে সাত দিনের উপরে যে গেলে ভালো।
আর পনেরো দিন যদি দেন, তিন বেলা গাছের যেরকম পানি দেয় সেরকম করে পানি দিতে পারবেন, তাহলে পনেরো দিন দিতে হবে। আবার অনেকে কি করে, সাত দিন পানি দিয়ে দেওয়াল গাঁথনি করে দিতে পারে, সেই গাঁথনির উপরে আরো সাত দিন পানি দিলে এটার হান্ড্রেড পার্সেন্ট চোদ্দোশো পিএসআই চলে আসবে, মানে একদম স্ট্রেংথ হবে, মজবুত, যেটা দরকার একটা ইটের জন্য, যেটা শক্ত মজবুতের ইয়া দরকার সেটা চলে আসবে।
তাহলে দামের ব্যাপারটা আমরা জানলাম পাঁচ হাজার টাকা, কম হবে না একদম।
পাঁচ হাজার টাকা একদম পাঁচ হাজার টাকা, কোনো কম হবে না। কারণ এই পাঁচ হাজার টাকা নিলে এখানে আহামরি কোনো প্রফিট নাই, শুধুমাত্র আপনাদের প্রয়োজনে, মানে আপনাদের জন্য এই রেটটা আমরা ফিক্সড করে দিচ্ছি যাতে খুব সহজেই এটা নিতে পারে, নিয়ে এবং কাজ করতে পারে দর্শক।
হুম। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন এই সলিড ইটার একটি ডাইস। আপনাদের যাদের দরকার হবে আপনারা আমাদের এই ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করে সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলে আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।